এক কোটি টাকা দিয়ে শেষ পর্যন্ত কাকনকে উদ্ধার করছে কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বলে, ওরা কাকনের নামটা কি করে জানলো আমি তো সেটাই বুঝতে পারছি না। তার মানে এসবের পেছনে এমন কেউ আছে যা আমরা বুঝতে পারছি না, কিন্তু আমি ঠিক তাকে ধরবই। স্বয়ম্ভু, তুমি মিলিয়ে নিও আমার কথাটা। এদিকে গুন্ডাগুলো আবারও ফোন করে বলতে থাকে, এক কোটি টাকা দিন, আমরা এখান থেকে বেরোতে চাই, গাড়ির ব্যবস্থা করে দিন। তিরিশ মিনিটের মধ্যে যদি ব্যবস্থা করতে না পারেন তাহলে আপনাদের প্রিয় কাকন, অনুজার কাকলি দেবীকে শেষ করে দেব। আমরা তো নিজেরা শেষ হবই, ওদেরকেও শেষ করে দেব। এরপর জগদ্ধাত্রী বলে, না, ওদেরকে কিচ্ছু করবে না, আমরা আমরা এক ঘন্টার মধ্যে টাকার ব্যবস্থা করছি, আমাদেরকে একটু সময় দিন, একটা ঘন্টা অন্তত সময় দিন, আমরা ব্যবস্থা করছি টাকার। এরপরেই স্বয়ম্ভু তখন বলে, কি হয়েছে জ্যাস? জ্যাস তখন বলে, স্বয়ম্ভু এক কোটি টাকা ডিমান্ড করেছে ওরা, তিরিশ মিনিটের মধ্যে এক কোটি টাকা চাই, চাই একটা গাড়ি যাতে ওরা পালাতে পারে। স্বয়ম্ভু তখন বলে, এবার কি হবে? জ্যাস তখন ভাবতে থাকে কি করা যেতে পারে। অন্যদিকে দেখা যায় কৌশিকী আর অপেক্ষা করতে পারে না, তাই কৌশিকী তাড়াহুড়ো করে আবারও ফোন করতে থাকে জ্যাসকে আর বলে, জগদ্ধাত্রী আমার মেয়ে ঠিক আছে তো? বলো না জগদ্ধাত্রী, ওর কিছু হয়নি তো? আমি আসছি ওকে বাঁচাতে। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি কাকন ঠিক আছে, কিডন্যাপাররা এক কোটি টাকা চেয়েছে, চেয়েছে একটা গাড়ি তিরিশ মিনিটের মধ্যে যাতে ওরা পালাতে পারে। তখনই কৌশিকী বলে, আমি দেব, আমি এক কোটি টাকা নিয়ে এক্ষুনি আসছি। জগদ্ধাত্রী, তার আগে আমার মেয়ের যেন ওরা কোনো ক্ষতি করতে না পারে, এই দায়িত্বটা আমি তোমাকে দিলাম জগদ্ধাত্রী, এটা তোমাকে রাখতেই হবে। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বড়দি, আমি দেখছি কি করা যায়। এর মধ্যেই উৎসবকে ঠাস করে এক চড় মেরে দেয় বৈদেহী মুখার্জি আর বলে, তুই কেন এসব কিছু করেছিস উৎসব, কেন করেছিস বল? আজকে তোর যেই অবস্থাটা হয়েছে এই অবস্থা কি তোর হওয়ার কথা ছিল? তুই তো মুখার্জি বাড়ির ছেলে, মাথা উঁচু করে বাঁচবি, আর তুই ক্রিমিনালগুলোর সাথে হাত মিলিয়ে এই অবস্থা করেছিস নিজের। আমি ভাবতেই পারছি না যে তোর এই অবস্থা হয়েছে। উৎসব বলে, মম মম আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না। বৈদেহী মুখার্জি বলে, আর কতবার, আর কতবার অন্যায় করে ক্ষমা চাইবি বলতো উৎসব? আমি আর তোকে ক্ষমা করতে পারবো না, তোকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভবও নয়। তুই যে অন্যায়টা করেছিস তাতে আমি তোকে কখনো ছাড়বো না, কখনো না। আমি না শাস্তি দিলেও জ্যাস সান্যাল তোকে ঠিক শাস্তি দেবেরই উৎসব, তুই জ্যাস সান্যালের হাত থেকে পার পেতে পারবি না। এরপরে উৎসব বলে, প্লিজ মম, আমাকে ওদের হাত থেকে তুমি বাঁচাও, তুমিই পারবে ওদের হাত থেকে আমাকে বাঁচাতে। আমি কিচ্ছু জানি না মম, তোমাকে বাঁচাতেই হবে যেভাবেই হোক না কেন।
তোমাকে আমায় বাঁচাতেই হবে। আর তখনই উৎসবের কথা শুনে বৈদেহী মুখার্জি বলে, আমি নিজেও জানি না, আমি নিজেও সত্যি জানি না যে তোকে আমি কি করে বাঁচাবো, কিন্তু তোকে আমি বাঁচাবো, তোর কিছু হতে দেব না। আমি আমি জগদ্ধাত্রীকে একটা ফোন করি। এরপরে জগদ্ধাত্রীকে ফোন করেছে আর বলে, তুমি কোথায় রয়েছো? জগদ্ধাত্রী বলে, আপনি জানেন না কি হয়েছে? আপনি জানেন না কাকন কত বড় বিপদে পড়েছে? কাকনকে, কাকলি দেবীকে, অনুজাকে উদ্ধার করতেই আমি একটা জায়গাতে এসেছি। কেন, কি হয়েছে? তখন বৈদেহী মুখার্জি বলে, আমি আর সংসার সামলাতে পারছি না, তোমার সংসার তুমি সামলাও, চলে এসো এক্ষুনি। জগদ্ধাত্রী বলে, এক মিনিট মা, আপনার কথা এইভাবে জড়িয়ে যাচ্ছে কেন? তার মানে আমি যেটা ভাবছিলাম সেটাই ঠিক, তাই তো? আপনি সবটা জানেন, আপনি আমাকে ইচ্ছে করে বাড়িতে ডেকে নিয়ে যেতে চাইছেন, কিন্তু কেন? আপনার তো কোনোদিনও এই স্বভাব ছিল না। আমি যতদূর আপনাকে চিনি আপনি সবটা জানেন, আপনি সবটা জেনে গেছেন, তারপরেও আপনি এই কথাগুলো কেন বলছেন? আপনি কি কাউকে বাঁচাতে চাইছেন? এরপরে উৎসব বলে, মাম্মি কি বলছে? এরপর বৈদেহী মুখার্জি ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী বলে, ফোন করেছিল বৈদেহী মুখার্জি স্বয়ম্ভু, পাশে উৎসব ছিল। উৎসব, সাধুদা আরেকটা হেল্প করতে হবে আপনাকে। কিডন্যাপাররা যেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করছে সেই নাম্বারটাকে ট্র্যাক করতে হবে। সেই নাম্বারটা ট্র্যাক করলে আমরা হয়তো দু তিনটে নাম্বার চেনা জানা পেতেই পারি, এটা ব্যবস্থা করে দিন। তার মধ্যেই উপর মহল থেকে চলে এসেছে লোকজন আর বলে, জাজ সান্যাল এখানে কি করছে? জাজ সান্যালকে তো অনেক আগেই শোকজ করা হয়েছে এই কেস থেকে। তখনই জাজ সান্যাল বলে, স্যার আমার এখানে থাকাটা খুবই দরকারি স্যার, প্লিজ আমাকে এখান থেকে বার করে দেবেন না স্যার। আর তিরিশ মিনিট সময় আমাকে দিন, তার মধ্যে আমি কাকলি দেবী, কাকনকে আর অনুজাকে উদ্ধার করে নিয়ে আসবো। আপনি আমাকে তিরিশটা মিনিট সময় দিন স্যার, প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। তখনই সেই স্যার বলে, কমিশনারের সাথে তোমার বসতে হবে, অনেক কথা আছে। জগদ্ধাত্রী বলে, আপনি যার সাথে বলবেন আমি তার সাথেই কথা বলে সবটা সেটেল করার চেষ্টা করব, কিন্তু তার আগে ওদেরকে মানে এই বিপদ থেকে উদ্ধার করাটা আমার ডিউটির মধ্যে পড়ে, আমি প্লিজ এইটুকু করতে চাই। তখনই স্যার বলে, ঠিক আছে আপনি করুন। এর মধ্যেই চারিদিকে মিডিয়ার লোকজন সবাই ঘিরে ধরেছে কৌশিকীকে। কৌশিকী টাকা নিয়ে চলে এসেছে আর বলে, Jagadharthi, Jagadharthi আমি টাকা নিয়ে চলে এসেছি, হাতে সময় বেশি বাকি নেই, কাকনকে উদ্ধার করতেই হবে, তুমি যেভাবেই পারো কাকনকে উদ্ধার করো। কৌশিকী তখন বলে, কি হলো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ বর্দি, আমরা ব্যবস্থা করছি। আর তখন কৌশিকী বলে, জগদ্ধাত্রী আমার মেয়ের কোনো ক্ষতি হবে না তো? জগদ্ধাত্রী বলে, আমি কাকনের গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না, আমি কথা দিলাম আপনাকে। কৌশিকী বলে, তোমার কথায় আমার ভরসা আছে, তুমি প্লিজ আমার মেয়েকে বাঁচাও। এর মধ্যেই মেহেন্দি ফোন করেছে কৌশিকীকে আর বলে, বর্দি এখন আপনি কোথায় আছেন আর কাকনেরই বা কী অবস্থা? বর্দি তখন বলে, আমি এখন কাকনের কাকনকে যেখানে কিডন্যাপ করে রাখা হয়েছে সেখানে এক কোটি টাকা নিয়ে এসেছি, কিডন্যাপাররা এক কোটি টাকা ডিমান্ড করেছে। এরপর মেহেন্দি বলে, বর্দি সব ঠিক হয়ে যাবে, আপনি একদম ভেঙে পড়বেন না। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, উৎসব, বর্দি উৎসব এসবের পিছনে রয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আচ্ছা ওদের কি মনুষ্যত্ব বলে কিচ্ছু নেই? কৌশিকী বলে, আগে আমি আমার মেয়েকে উদ্ধার করি, তারপরের উৎসবের ব্যাপারটা আমি সামলাবো, দেখে নিও তুমি।
এর মধ্যেই উৎসবকে বৈদেহী মুখার্জি বলে, কাকন তোর দিদির মেয়ে হয় উৎসব, তোর তার প্রতিও কোনো মায়া নেই? তুই এটা কি করে করতে পারলি বল, কি করে পারলি? উৎসব বলে, মাম্মি আমি এসব কিছু করতে চাইনি, কেসটা অন্য কিছু ঘটতো, কিন্তু ঘটতে ঘটতে অন্য কিছু ঘটে গেছে। এখন আমি কি করতে পারি তুমি আমায় বলো? আমার তো মরে যাওয়া ছাড়া দেখছি আর কোনো রাস্তা নেই। এরপরে বৈদেহী মুখার্জি উৎসবকে জড়িয়ে ধরে বলে, তোর কিচ্ছু হবে না, আমি আছি তো তোকে বাঁচানোর জন্য, তুই এসব কথা একদম বলবি না উৎসব। এরপর মেহেন্দি এসে বলে, কি হয়েছে, এত কান্নাকাটি কিসের? বৈদেহী মুখার্জি আর উৎসব ভয় পেয়ে যায়। বৈদেহী মুখার্জি বলে, তুমি তো নিশ্চয়ই জানো কাকনকে কিডন্যাপ করা হয়েছে, তার জন্যই ওর মামা একটু বেশি কান্নাকাটি করছে, টেনশন হচ্ছে, বুঝতে পারবে না তুমি এসব। আর তখন মেহেন্দি বলে, কাকন যে উৎসবের ভাগ্নি হয় সেটা আমি অনেক দিন থেকেই জানি, কিন্তু কোনোদিনও দেখিনি মামা ভাগ্নির মধ্যে সেই সম্পর্ক। মামারা ভাগ্নিদেরকে খুব স্নেহ করে, আদর করে, ভালোবাসে, সব কিছু কিনে দেয়, কিন্তু উৎসব তো কোনোদিনও ভাগ্নিকে আপন করে নেয়নি, বরং সব সময় মারতে চেয়েছে, এমনকি রীতিমতো কাকনকে দিয়ে ভিক্ষাও পর্যন্ত করিয়েছিল। এরপরেও আর উৎসবকে কিভাবে বিশ্বাস করব মা? বৈদেহী মুখার্জি বলে, মেহেন্দি তুমি বড্ড বেশি চোপা করছো। মেহেন্দি তখন বলে, আমি কোনো চোপা করিনি, যেটা সত্যি সেটাই বলেছি। জানি সেটা মেনে নিতে আপনার খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব বলুন, আমাকে তো এই কথাগুলো বলতেই হতো তাই না? আর সত্যিটা তো সত্যিই থাকে, সেটাকে যতই মিথ্যে বানানোর চেষ্টা করুন না কেন সেটা মিথ্যে হবে না। আমি ভয় পাচ্ছি উৎসবকে নিয়ে, কারণ জ্যাজ সান্যাল যখন এই কেসটার তদন্ত করছে, ও এই কেসটা ঠিক দেখে তবেই ছাড়বে, কিন্তু উৎসবের তো জেল হয়ে যাবে, তখন উৎসব কি করবে? এরপর বৈদেহী মুখার্জি বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। আর অন্যদিকে গুন্ডাদেরকে এক কোটি টাকা দিয়ে কাকনদেরকে বাঁচানোর চেষ্টা করছে জ্যাজ সান্যাল।